আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছে যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আপনাদের জন্য আরও একটি স্পেশাল ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ি হচ্ছে ট্যাফ টু ফোর ওয়ান, তো অনেক জনপ্রিয় গাড়ি বলা যায়, তেল সাশ্রয়ী গাড়ি পরিবহনের জন্য। আর এই গাড়িটা কুমিল্লার আশেপাশে অনেক জনপ্রিয়। কুমিল্লার আশেপাশে নোয়াখালী, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, সেই সাথে ব্রাহ্মণবাড়িয়া এইদিকেও কিন্তু টু ফোর ওয়ানের আলাদা একটা কদর রয়েছে, যেহেতু এটা তেল সাশ্রয়ী পরিবহনের জন্য। তো যাই হোক, গাড়ির যে আউটসাইড কন্ডিশন দেখতে পাচ্ছেন, শফিউল্লাহ ভাই ওনার তরফ থেকে বলা হয়েছে রানিং গাড়ি, এগারোর গাড়ি, কাগজপত্রে কোনো সমস্যা নেই, গাড়িতেও কোনো সমস্যা নেই, নেবেন আর চালাবেন, আসবেন দেখে শুনে যাচাই বাছাই করে দেখার অপশন তো অবশ্যই থাকবে। যাচাই বাছাই আপনাদের দায়িত্ব, অবশ্যই লোকেশনে আসবেন। গাড়ির লোকেশন কুমিল্লার চান্দিনা, কুমিল্লার চান্দিনার আশেপাশে গাড়িটা রয়েছে, তো আপনাদের জন্য সহজ হবে। কুমিল্লার আশেপাশে যে জেলাগুলো রয়েছে খুব সহজে কিন্তু আপনারা লোকেশনে এসে যাচাই বাছাই করতে পারেন। দরদামের বিষয়টা সাড়ে তিন লাখ টাকা চাওয়া হচ্ছে, এরপরও দরদামের বিষয় থাকবে, আলাপ আলোচনার অবশ্যই সুযোগ থাকবে, সে বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। সাড়ে তিন চাওয়া হচ্ছে, কত হলে নিতে পারবেন সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। তো এ পর্যন্ত মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রি ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।